Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে দশ পাইপ। দশ পাইপ হচ্ছে মূলত একটা মেলা বসে, পার্মানেন্ট মেলা এই জায়গার মধ্যে। আমরা সো এটা এক্সপ্লোর করবো নারায়ণগঞ্জের মধ্যে, আর নারায়ণগঞ্জ জালকুড়ির কাছাকাছি। সো সবাই সাথে থাকুন, আমরা পুরো এরিয়াটা আপনাদের দেখার চেষ্টা করবো, একটা ভ্রমণ স্পট। সো দেখি আপনাদের শেয়ার করি পুরো এরিয়াটা। সো আমরা চলে আসছি দশ পাইপ। দশ পাইপ আছি এখন। আমরা রিক্সা দিয়ে চলে আসছি। রিক্সা দিয়ে একদম সাইনবোর্ড থেকে আপনারা রিক্সা পাবেন। দশ পাইপ বললেই নিয়ে আসবে, ষাট টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা রিক্সা দিয়ে পাবেন আর কি। বাচ্চাদের জন্য একটা ভালো একটা ঘোরাঘুরির প্লেস, আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। জায়গাটা আসলেই অনেক সুন্দর, একদম নিরিবিলি। পরে আপনার ফুটবলের প্লেস বানানো হয়েছে অনেক সুন্দর সুন্দর। এখন আমরা একটু ভিতরের দিকে যাব, দেখবো পুরো এরিয়াটা। লোক জনসংখ্যা অনেক বেশি, মানুষ বিকাল হলে অনেক জমজমাট হয় বেসিক্যালি। অনেক ধরনের চটপটে ফুচকার দোকানও পেয়ে যাবেন এই জায়গার মধ্যে। বিনোদনের একটা সুন্দর একটা জায়গা দশ পাইপ, জালকুড়ির খুব কাছে, মিজিমিজি জালকুড়ি দশ পাইপ, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেক সুন্দর একটি এরিয়া, অসাধারণ জায়গাগুলা আপনারা দেখতে থাকেন। আছে নানান ধরনের অনেক বিনোদনের একটি স্পট। আপনি দোলনা পেয়ে যাবেন, চরকি পেয়ে যাবেন, নৌকা পেয়ে যাবেন। তো এই তো আমরা পুরাটা এরিয়া আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ঘোড়াও পেয়ে যাবেন, ঘোড়া রাইডও দিতে পারবেন আপনারা চাইলে। সো আমরা ড্রোন শট নেওয়ার জন্য একটু ভিতরের দিকে যাচ্ছি, যাতে কোনো মানুষের কোলাহল না থাকে, ওই টাইপের একটা জায়গার মধ্যে যাওয়ার চেষ্টা করতেছি। আ উড়াই দেই, কিছু করার নাই। এই জায়গার মধ্যে ম্যাগ ট্যাগ দেখতেছি, আমার ভয় লাগতেছে বৃষ্টি টিষ্টি আসে কিনা। যাই হোক, আল্লাহ ভরসা।
শহরের কোলাহল আর ব্যস্ত জীবনের ভিতরে মানুষ খুঁজে নেয় আনন্দ এবং উৎসবের রং। এটাই সিদ্ধিরগঞ্জের দশ পাইপ এলাকার ঐতিহ্যবাহী মেলা। বড়দের জন্য রয়েছে এখানে নানান ধরনের দোকানপাট, খাবারের আয়োজন আর বিনোদনের ব্যবস্থা। আর শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, দোলনা আর বিভিন্ন খেলার ব্যবহার। শহরে এই মেলাই হয়ে ওঠে সবার মিলন মেলা।
এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, জাস্ট বাচ্চারা খেলতেছে। এখানে নাগরদোলাও আছে, চরকি টরকি আছে, পানির বোট, সুন্দর অনেক জায়গাটা, ভিড় আছে অনেক, ভিতরে অনেক জমজমাট। সো সবাই আসতে পারেন এই জায়গার মধ্যে, দশ পাইপ জালকুড়িতে, জালকুড়ির কাছেই দশ পাইপ। তো চাইলে আসতে পারেন আপনারা, বিকালে অবসর টাইমে আপনারা ঘুরতে আসতে পারেন। সো আমরা এখন থেকে এখান থেকে বিদায় নিব, বেশিক্ষণ থাকা হবে না, সন্ধ্যা হয়ে গেছে। এই তো জাস্ট এতটুকুই। বাচ্চাদের বোট এই জায়গার মধ্যে বিনোদনের আসলে একটা ভালো একটা জায়গা। একটা দাও। শক্তি পরীক্ষা মারমো।
আমার তো তোমার রাত বেলাতে জরিমানা দিতে না, বলতেছি আস্তে আস্তে এমন না, এটা হিট না হইতে হিট না হইলে আমরা সারাদিন মারলো নাম্বার উঠতো না।
আচ্ছা লা লা লা
টিপ মারে গেলে।